হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমিও ভালো আছি। এসব কি দেখছেন? এসব কি? এগুলো কি জিনিস? এটা কি জিনিস? আমি বুঝতে কেন পারছি না। বুঝলে না আসলেই হবে, ব্লগ লং বেশি ভালো। আর আপনাদের সাথে সবকিছু শেয়ার করাবো, কিন্তু ব্লগটা না টেনে দেখবেন না, নাহলে এত সুন্দর ভিডিও এর কখনো দেখিনি। এর ভিতরে যে এই যে এখানে স্টেজে এই যে একে দেখতে পাচ্ছেন না, এখানে মিষ্টি রাখছিলাম, এখানে নাচবে। এই যে এটা হলো ভিআইপি, আর এ হলো কি যেন মাইকিং করে ডাক দেবে কে কে আসবে, তাই খাতে লিখে হয় যে যে ড্যান্স করবে। আর এরপরে এসে
মানে যে অ্যানাউন্স করবে।
সিঁড়িতে উঠে তোমাদের জায়গায় এসে ডান্স করবে। আর দেখা দিচ্ছি, দাঁড়াও আমি আমার কাছে এটা রাখতেছি। এবার আসবে মিষ্টি, তাই জন্য সবাই হাততালি দিয়ে দাও। হ্যালো গাইস, আমার নাম হলো মিষ্টি। আমি একটা সুন্দর একটা গান গাবো, শুনবেন? বকুলে মালা শুকাবে, রেখে দিব কার সুরভি, দিন গেলে রাত লুকাবে, বোঝো না তো আমার ছবি, আমি নিয়তি করে গেলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, চিনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। আর এইসব, এই যে এইসব দেখতে পাচ্ছেন, এগুলো হলো বক্স। গান মাইকে কিছু না, মাইক বানানো উচিত ছিল, ধরে করতো সব দিক দিয়ে শোনা যেত। আর আপনাদের জন্য ভিডিও করব বিকেল আর সন্ধ্যা হয়েছে, আর বেশি রাত্রেবেলা আবার কারেন্ট তারাও যেতে পারে, কেন কারেন্ট করলে আজ থেকে একটু বেশি জ্বালাচ্ছে, এই জন্যে আগে তো বেশি জ্বালাতো না, রাত্রেবেলায় লং ভিডিও করে দিয়ে দিতাম।
আর এখন সন্ধ্যাবেলা না দুপুরবেলা ভিডিও করতে হচ্ছে, নাহলে কারেন্ট কখন চলে যাবে ভিডিও দিতে পারবো না। আর কালকে তো লং ভিডিও করার মাথা তো আমার ছিলই না, লিখতে লিখতে সন্ধ্যা হয়ে গেছে। তার মধ্যে আর সন্ধ্যা হতে হতে আবার রাত হয়ে গেছে। এর মধ্যে আবার কোমরে ব্যথা করতে চলতে শুয়েছিলাম, ভাত টাত খেয়ে আবার ঘুমিয়ে পড়লাম। এসব করতে করতে লং ভিডিও আর করা হয়নি। আর এই যে আজকে লং ভিডিও নিয়ে চলে আসলাম। এইসব দেখে যারা এ পর্যন্ত কেটে দেখতেছেন তারা কেন কেন আপনারা লং ভিডিও অল্প একটু দেখে চলে যাচ্ছেন? এই লং ভিডিও আমি তো আগে ভুলভাল করে গান গিয়েছিলাম, গান আম্মু শিখা দিয়েছে ভালো করে, তাই আমি তো সুর ভালো পারি, কিন্তু গান উল্টা পাল্টা করে দিই। আর এদের যারা দেখতে পাচ্ছেন এরা ভিআইপি, ভিআইপি বুঝছো, ভিআইপিরা এই যে এই জায়গায় এভাবে বসবে। যারা গান নাহলে ড্যান্স ভালোভাবে করতে পারবে না, নাহলে এমন কিছু করবে না, তাই জন্য এরা ইয়েস করে দিবে আর এই পাশে এরা বসতে দিবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকের মতন আল্লাহ হাফেজ।